আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এখন তুঙ্গে। এই যুদ্ধ সহসা বন্ধ হওয়ার কোনো উপায় দেখা যাচ্ছে না, বরং যে যুদ্ধ, সেই যুদ্ধে বিশ্বের পরাশক্তি আমেরিকা যদি অংশগ্রহণ করে এবং তারপর যদি সেটাকে সামাল দেওয়ার জন্য রাশিয়া, চীন ইরানের পক্ষে যুক্ত হয়, সেটা তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তরিত হবে। এই গেল এক। দুই নম্বর হলো যে এই মুহূর্তে যদি আমেরিকা নিজেকে দূরে রাখে, যুদ্ধে অংশগ্রহণ না করে, তো সেক্ষেত্রে তার একটা মারাত্মক পরিণতি অপেক্ষা করছে। পুরো মধ্যপ্রাচ্য জুড়ে তার কয়েকশো সামরিক ঘাঁটি রয়েছে এবং এ সকল সামরিক ঘাঁটি স্থাপনার মাধ্যমে তারা সংশ্লিষ্ট দেশে অধীনতামূলক মিত্রতা চালু করেছে লর্ড ডালহৌসির মতো। অর্থাৎ সৌদি আরবে যে বেজ রয়েছে, কাতারে যে বেজ রয়েছে, ইরাকে রয়েছে, কুয়েতে রয়েছে, জর্ডানে রয়েছে, এরকম অসংখ্য বেজ রয়েছে, মার্কিন ঘাঁটি রয়েছে। তো সে সকল মার্কিন ঘাঁটির উপর ইরান আক্রমণ চালাবে সঙ্গে সঙ্গে যদি আমেরিকা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে, অর্থাৎ তার কোনো বেস থেকে বা মূল ভূখণ্ড থেকে অথবা তার যে রণতরী থেকে সেই ইরানের উপর আক্রমণ চালায়, তো সেক্ষেত্রে পরিস্থিতির কথা চিন্তা করুন যে ইরান খুব দ্রুত ইরাক দখল করে নিতে পারবে এবং ইরাকের জনগণ ঠিক এই মানে সুযোগের অপেক্ষায় বসে আছে। তারপর জর্ডান। ফলে এখন ইসরায়েল আক্রমণ করতে গিয়ে তাকে যেভাবে ইরাক এবং জর্ডানের আকাশপথ এবং সেখানকার সরকার এবং মার্কিন ঘাঁটির যে বাধার মুখোমুখি হতে হচ্ছে, সেটা তাকে হতে হবে না। কুয়েতের ক্ষেত্রে একই অবস্থা হয়ে যাবে। আবার অন্যদিকে যদি আমেরিকা এই মুহূর্তে সেটা গ্রহণ না করে, অর্থাৎ যুদ্ধে অংশগ্রহণ না করে, তাহলে এই ঘাঁটিগুলোর ভবিষ্যৎ নিয়ে যেভাবে সমস্যা হবে, আর উপসাগরীয় দেশগুলো আমেরিকার বন্ধুত্বের ব্যাপারে আশাবাদী হবে না যে তারা কঠিন এবং ঘোরতর বিপদের দিনে ইসরায়েলকে সহযোগিতা করেনি, তো আমাদেরকে কি আর করবে। এখন রূঢ় বাস্তবতা হলো যে ইসরায়েলের যে মজুত, অভ্যন্তরীণ অস্ত্রের মজুত, সেই অস্ত্রের মজুত হাইয়েস্ট এভাবে যুদ্ধ চললে আট থেকে দশ দিনের মধ্যে তা শেষ হয়ে যাবে। আর ঠিক সেই সময় অস্ত্র গোলা বারুদ সরবরাহ করার সাথে সাথে এখানে তাদের পক্ষ হয়ে যদি প্রক্সি যুদ্ধ পশ্চিমা দেশগুলো না করে, ইরানের মোকাবেলা করাটা কঠিন হয়ে যাবে। তো এইরকম যে একটা পরিবেশ এবং পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ইরান ধীরে ধীরে এই যুদ্ধটিকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, রাশিয়াও দীর্ঘায়িত করতে চাচ্ছে। আবার অন্যদিকে এই যুদ্ধের ব্যাপারে আমেরিকা রাতারাতি সিদ্ধান্ত নিতে পারছে না। কিন্তু এই যুদ্ধকে কেন্দ্র করে নানা রকম যে দর কষাকষি অঙ্ক, সেই অঙ্কের ফলে বিশ্বের অনেকগুলো দেশের রিজার্ভ শূন্য হয়ে যাচ্ছে, অনেকগুলো দেশ একেবারে অর্থবিত্তে ধনী হয়ে যাচ্ছে, বিশেষ করে রাশিয়া এবং চীন। আমেরিকা এবং পশ্চিমা দেশগুলো, তার সঙ্গে সঙ্গে আমাদের মতো দেশগুলো তেলের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে আরও অনেক কিছুর ফলে এখানে সর্বনাশ ঘটে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জানাচ্ছেন যে আমাদের বাংলাদেশ যে তেল আমদানি করে, সেই তেল আমদানি করতে গিয়ে তাকে এই যুদ্ধের কারণে বাড়তি খরচ করতে হচ্ছে, যেটা বাংলাদেশের জন্য খুবই ভয়াবহ একটি অবস্থা। এখনও পর্যন্ত হরমুজ প্রণালী বন্ধ হয়নি। যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায় তাহলে তেলের মূল্য আরও বেড়ে যাবে। ফলে এই তেলের মূল্যের কারণে বর্তমান ইউনূস সরকারকে যে পরিমাণ ভর্তুকি দিতে হবে এবং যে পরিমাণ মূল্য বৃদ্ধি করতে হবে, যা আমাদের এই দেশের অর্থনীতি এই মুহূর্তে বহন করতে সম্ভব নয়। কিন্তু সমস্যা কিন্তু সেখানে নয়। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো এই ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধে ধরুন ইরানের পরাজয় ঘটল, সেক্ষেত্রে বাংলাদেশে কি পরিণত হতে পারে? আর ধরুন ইরান আর ইসরায়েলের মধ্যে আরও দুই মাস যুদ্ধ চলল, তাহলে কি হতে পারে? আর সর্বশেষ হলো ইরান যদি পরাজিত হয়, আমেরিকা এবং ইসরায়েল যদি টিকে যায়, তাহলে কি হতে পারে আমাদের দেশের রাজনীতিতে? এখন যারা ক্ষমতায় আছেন, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাদের উপর পশ্চিমাদের একটা আশীর্বাদ রয়েছে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার। যদি ইসরায়েল জিতে যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষমতা বেড়ে যাবে, দীর্ঘায়িত হবে এবং তাদের সাথে একটা টু শব্দ কেউ করতে পারবে না। সেক্ষেত্রে বিএনপির কপাল রীতিমতো পুড়বে। এই গেল প্রথম সমীকরণ। দ্বিতীয় সমীকরণ হলো যে আফটার ডক্টর মোহাম্মদ ইউনূস। অল্টারনেটিভ হবে ভারত এবং আওয়ামী লীগ। আপনারা জানেন যে মোসাদের একেবারে ঘনিষ্ঠতম বন্ধু হলো ভারত। তো এক্ষেত্রে ইসরায়েলের জয় মানে ভারতের বিজয়। আর ভারতের বিজয় যখন হবে তখন তারা সঙ্গত কারণে এখানে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করতে চাইবে, শেখ হাসিনাকে এখানে ঢুকাতে চাইবে, অথবা যারা ক্ষমতায় থাকবে সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা bnp, তাদের সবাইকেই সীমাহীন আনুগত্য দেখাতে হবে ভারতের প্রতি। এটা হলো ইসরায়েল যদি জয়লাভ করে। অন্যদিকে যদি ইরান জয়লাভ করে যায়, ইসরায়েল নেই, তো সেক্ষেত্রে যেটি হবে, আমাদের এই অঞ্চলে ভারতের প্রভুত্ব কমে যাবে, আমেরিকা নড়াচড়া করতে পারবে না আগামী কয়েক মাসে, কয়েক মাস কেন বছরও। এই অঞ্চলে তার নিজের দেশে ট্রাম্পের বিরুদ্ধে মানে মানুষ রাস্তায় নেমে আসবে তার এই ভুল সিদ্ধান্তের জন্য, এবং আমেরিকান ইকোনমি তছনছ হয়ে যাবে যদি ইরান বিজয়ী হয়। আর সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের নাম নেওয়ার মতো মানে কিছু থাকবে না, পালানোর মতো কোনো জায়গা থাকবে না। এবং পুরো পরিস্থিতি, ইরান বিজয়ী হলে পুরো পরিস্থিতি অটোমেটিক্যালি চীন, ইরান, পাকিস্তান এবং সেই সমীকরণে bnp র একেবারে নখদর্পণে চলে আসবে। এখন যেভাবে এশরাক নগর ভবন দখল করে সেখানে মেয়রগিরি করতে চাচ্ছে, আর তখন সারা বাংলাদেশ bnp যেভাবে বলবে ওভাবেই হবে। এখন সেই সুযোগটি bnp কীভাবে কাজে লাগাবে তার জন্যই bnp কে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, ভীষণ রকমভাবে প্রস্তুতি নিতে হবে যে যদি সুসময় আসে সেই সুসময়টাকে কীভাবে কাজে লাগাতে হবে। আপনারা জানেন যে পর্বতে ওঠার সময় যতটা না সমস্যা হয় তার চেয়ে বেশি সমস্যা হয় নামার সময়। সিঁড়ির উপরে ওঠার সময় যতটা সমস্যা, নামার সময় কিন্তু শরীর ইমব্যালেন্স থাকে, ভীষণ রকম ইমব্যালেন্স থাকে। ওঠার সময় মানুষ পড়ে যায় না, কিন্তু নামার সময় মানুষ পড়ে যায়। তো কাজেই বিরূপ পরিস্থিতিতে bnp বলেন, আওয়ামী লীগ বলেন, যে কোনো দলে রাজনৈতিক বন্ধন থাকে সুদৃঢ় এবং সেই রাজনীতি কখনো ভেঙে যায় না। কিন্তু যখন সুসময় আসে, জোয়ার আসে, জোয়ারে মানুষ কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। নতুন জোয়ার আসলে যেভাবে দেখা যাচ্ছে যে মাছ লাফাতে থাকে, ছোট ছোট মাছ ডিম পাড়তে থাকে, বাচ্চা হতে থাকে এবং জেলেরা মনের আনন্দের মাছ ধরতে থাকে, তেমনি রাজনীতিতে যখন সুসময় আসে সেই সুসময়টা যদি ঠিকমতো বরণ করে নেওয়ার মতো প্রস্তুতি না থাকে তাহলে সব কিছু এলোমেলো হয়ে যায়। যেভাবে আগস্ট মাসের পাঁচ তারিখের পর দু হাজার চব্বিশ সনে এনসিপি, ছাত্র জনতা, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং bnp, তাদের কারোরই একটু প্রস্তুতি ছিল না। ফলে সবাই মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে দীর্ঘমেয়াদে। সেই তুলনায় জামাত তুলনামূলকভাবে তাদের প্রস্তুতি ছিল, তুলনামূলকভাবে তারা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে ভালো আছে। তো কাজেই আবার যখন একটা সুযোগ আসছে বা একটা পরিবর্তন অনিবার্য, এই ইরাক মানে ইরান এবং ইসরায়েল যুদ্ধের ফলে যে সমীকরণ আসে, সেই সমীকরণে কারোর জন্য গলার কাটা, কারোর জন্য ফুলের মালা, কারোর জন্য পৌষ মাস, কারোর জন্য সর্বনাশ। এখন যাদের জন্য সর্বনাশ তাদেরকেও সর্বনাশের জন্য প্রস্তুতি থাকতে হবে, যাদের জন্য পৌষ মাস তাদের জন্য পৌষ মাসের পিঠা পুলি পায়েস খাওয়ার জন্য তাদেরকে প্রস্তুতি থাকতে হবে। তো যেটা বলছিলাম যে যদি ইরান বিজয়ী হয় তাহলে পুরো পরিস্থিতিটি bnp র হাতে চলে আসবে, একেবারে অ্যাজ it is. Election হোক বা না হোক, রাজনীতি চলুক বা না চলুক, পুরো দেশের কর্তৃত্ব তাদের হাতে চলে আসবে এবং এটা বড় জোর পনেরো দিন থেকে এক মাস থাকবে। যেভাবে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত বাংলাদেশে এমন একটা পরিস্থিতি বিরাজ করছিল যে ওই সময় ইচ্ছা করলে যে কোনো মানুষ, মানে তিনটে দল, সেটা এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং bnp, তারা ইচ্ছে করলে একে অপরের সাথে প্রতিযোগিতা করে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে পারত, কিন্তু তারা সেটা না করে জোয়ারের টানে যে যার মতো করে তারা নিজেদেরকে ভাসিয়ে দিয়েছে। ফলে আজ সবাই শক্তি হারিয়ে ফেলেছে এবং মূল ভূখণ্ড থেকে স্রোতে তাদেরকে এমন একটা জায়গাতে নিয়ে গেছে, ওখান থেকে পুনরায় আবার জোয়ার বা ভাটা না আসলে তারা কেন্দ্রে আসতে পারবে না। ধরুন চাঁদপুরের মাছ, সেটা জোয়ারের টানে একেবারে সেই জোয়ার তো বঙ্গোর থেকে আসে, তো চাঁদপুর থেকে সোজা সেই চলে আসছে ওই যমুনা ব্রিজের ওখানে সিরাজগঞ্জে। এখন সিরাজগঞ্জ থেকে যদি আবার ভাটার টান না হলে তো সে যেতে পারবে না চাঁদপুরে। তো এরকম অবস্থা প্রতিটি রাজনৈতিক দল, ক্ষমতার অংশীজন যারা আছেন তারা এই রাজনৈতিক জোয়ারে এমন একটা জায়গাতে চলে এসেছে যেই জায়গা থেকে আসলে এখন কেন্দ্রে ফেরা সম্ভব নয়। ফলে এই যে আগামীতে আবার একটা জোয়ার আসছে এই ইরান ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে, এবং সেই জোয়ারে সেইটা জোয়ার না ঠিক, সেটাকে ভাটা, কারোর জন্য ভাটা, আমাদের দেশের জন্য ভাটা, এবং সেখানে আবার সবাই গিয়ে একটা কেন্দ্রে মিলিত হবে এবং ওর জন্য যার যত সুন্দর প্রস্তুতি থাকবে সে তত ভালো করতে পারবে। তো সেক্ষেত্রে যেটা যদি বললাম যে আমেরিকা যদি জিতে যায়, ইসরায়েল যদি জিতে যায়, তাহলে পুরো পরিস্থিতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে চলে আসবে। এখন সেই নিয়ন্ত্রণে তিনি যদি আনতে পারেন সব কিছু, সেনাপ্রধান বলেন, ক্যান্টনমেন্ট বলেন, বঙ্গভবন বলেন, বিপ্লবী সরকার বলেন, সব কিছু তার হুকুমে চলবে, এভরিথিং ফর ওয়ান মান্থ। এখন তিনি সেটাকে কীভাবে কাজে লাগাবেন? যখন যেটা তিনি পারছেন না, তিনি এখন তার খুব রাগ হচ্ছে, এরশাদকে গ্রেপ্তার করতে তিনি চাচ্ছেন, কিন্তু তিনি পারছেন না। কিন্তু ওটা তিনি পারবেন। এই যুদ্ধের ওই পরিস্থিতি যাকে ইচ্ছা তাকে তিনি ক্রস ফায়ারে ফেলে দিতে পারবেন, নো বডি will ask him. আবার যদি বিএনপির জন্য ঠিক সেম পরিস্থিতিটা তৈরি হবে, তারা যা ইচ্ছে তাই করতে পারবে যদি ইরান জিতে যায়। আবার যদি দীর্ঘমেয়াদে এই যুদ্ধটা চলে, দীর্ঘমেয়াদে চলে দুই মাস তিন মাস বা ইউক্রেন যুদ্ধের মতো, মানে এটা আমাদের সবার জন্য এটি একটি মরণপণ সমস্যা হয়ে যাবে। এর কারণ হলো দুর্ভিক্ষ অনিবার্য হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে যাবে এবং আসলে তখন আমরা কেউ লাভবান হব না, কেউ লাভবান হব না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাই করুন যেটা আমাদের সকলের জন্য ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।